রিয়াদ ডিজিটাল সিটি থেকে রিয়াদ বলিভার পর্যন্ত জ্যাম লেগে গেছে, প্রায় পাঁচ ছয় কিলোমিটারের রাস্তা। এত বড় একটা জ্যাম, দেখেন লাইন, কত বড় একটা লাইন লেগে গেছে রাস্তায়। আর এইটা আপনার প্রায় এক থেকে দুই ঘন্টা লাগে এই এই জ্যাম থেকে বের হইতে। আর আমি এই জায়গায় এসেছি একটা কাস্টমার নেওয়ার জন্য, এটা একটা শপিং মল। আর কাস্টমারটাও যাবে বলিভারের দিকে, তো বলিভারে যাওয়ার সময় তো আমার ওই রাস্তাটাই ব্যবহার করতে হইব। তো আমি ওই জ্যামে ফাঁসে যাবো, এমন একটা ফাঁসা ফাঁসমু, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত আমার ওই জ্যামে ফাঁসে থাকতে হইব। কারণ এছাড়া কোনো রাস্তা নাই তো ওই জায়গায় যাওয়ার জন্য এই একটাই রাস্তা। আর চার থেকে পাঁচ কিলোমিটার রাস্তা বা পাঁচ থেকে ছয় কিলোমিটার রাস্তা, এটা ছয় থেকে সাত মিনিটের রাস্তা যাইতে আমার লাগতো যদি রাস্তা ফ্রি থাকতো, যদি জ্যাম যদি না থাকতো। কত বড় একটা জ্যাম লাগিয়ে গেছে এই রাস্তা দিয়ে আমি কিভাবে যাবো কাস্টমার নিয়ে, এটাই আমি ভাবতে আছি। আর আমার ভয় লাগতেছে। এই দেখছেন ডিজিটাল সিটি লেখা ইতে। যাই হোক, দেখা যাক।